একাকিত্বের সময়ে রবের সাথে সম্পর্কটা অনেক গভীর হয়। যখন এই দুনিয়ার সব জায়গায় নিজের অনুভূতি প্রকাশ করা যায় না, তখন রবের কাছে অকপটে সব বলে ফেলা যায়। মনের কষ্ট, দুঃখ, খেদ, অবসাদ একটু বেশি হলে রবের সামনে অশ্রু ফেলতে লজ্জা লাগে না, বরং রবের সামনে স্বস্তি লাগে, শান্তি লাগে। আর সেই সময়ে রবের বাণীগুলো মন খারাপের ঔষধ হিসেবে কাজে লাগে। আপনার মন খারাপ, জিকির করুন। আপনার খুবই মন খারাপ, তাহলে কোরআন তিলাওয়াত করুন। সূরা বাকারার শেষের দুই আয়াত তিলাওয়াত করে দেখুন কতটা শান্তি লাগে মনে। আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবেন না, আল্লাহ আপনাকে কখনো ভুলে যাবেন না। আল্লাহ আপনার জন্যই যথেষ্ট। কখনো হতাশ হয়ে পড়বেন না, বরং আপনার মন ভালো করার জন্য তার কাছেই দোয়া করুন। রবকে বলুন, দুনিয়াবি জিনিসের জন্য আপনার মন কখনোই যেন খারাপ না হয়। একদিন দেখবেন আপনার সব দোয়া কবুল হয়ে গেছে। সেদিন আপনিই হবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।